টানা এক বছর ধরে সাভারের Hemayetpur ঢাকা আরিচা মহাসড়ক বেহাল অবস্থায় পড়ে আছে। জনদূর্ভোগ আর যানজটে দূরপাল্লার যাত্রীদের ঘন্টার পর ঘন্টা ভোগান্তিতে পড়তে হয়। সরেজমিনে দেখা যায়, Hemayetpur এর একেএস গার্মেন্টস থেকে শুরু করে চলন্তিকা আবাসিকের সামনে পর্যন্ত রাস্তা যেমন খানাখন্দ, তেমনি রয়েছে ড্রেনেজ ব্যবস্থার বেহাল অবস্থা। এই খানাখন্দে পড়ে হরহামেশাই বিকল হয়ে যায় গাড়ি, অটোরিকশা সহ অন্যান্য যানবাহন। মাঝে মধ্যে ড্রেনের ময়লা দুর্গন্ধ পানির মধ্যে অটোরিকশা উল্টে যাত্রীদের পড়তে হচ্ছে বিপাকে। গত পাঁচ জুলাই ঢাকা আরিচা মহাসড়কের Hemayetpur সড়কটির বর্তমান অবস্থার তথ্য সংগ্রহ করতে গিয়েছিলেন the report dot লাইভের প্রতিনিধি রোমন জোয়ারদার জনি। সরেজমিনে শাহজাহান নামের একজন এলাকাবাসী বলেন, এই যে দেখছেন নিজের হাতে ইট বিছিয়ে দিচ্ছি সাধারণ মানুষের কষ্টের কথা চিন্তা করে, তবে এই ইটগুলো লালন টাওয়ার বিল্ডিং এর মালিক দিয়েছেন।
এই মার্কেটের মালিক লালন সরকারের নেতৃত্বে আমরা এই কাজটা করছি।
অটোরিকশা চালক আজগর শেখ, যিনি ছয় বছর ধরে Hemayetpur এ বসবাস করেন, তিনি বলেন,
দেখো তাই রাস্তা ভাঙাতে উল্টে যায়, এটা তো একটা যাত্রীর সমস্যা। আমাকেও সমস্যা, কিন্তু রোড ভালো করা এমার্জেন্সি দরকার আছে। দুইটা।
এই রাস্তা দ্রুত ঠিক করলে গরিবদের জন্য ভালো হয় বলেও জানান তিনি। এদিকে এই খানাখন্দময় সড়ক সংস্কারের কোনো সরকারি উদ্যোগ বা পদক্ষেপ দীর্ঘ এক বছরের মধ্যে দেখা যায়নি। এদিকে সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখে কল্যাণপুর সড়ক অফিসে গিয়েও এ সড়কের বিষয়ে কোনো কর্মকর্তার বক্তব্য পাওয়া যায়নি। কল্যাণপুর সড়ক উপবিভাগীয় প্রকৌশলী সহজ এ এস এম তানভীর হামিদের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করে Hemayetpur ঢাকা আরিচা মহাসড়কের বেহাল অবস্থা সম্পর্কে জানতে চাওয়া হয়। শুরুতে তিনি কিছু বলতে চাননি, তিনি বরং প্রতিবেদককে বিভাগীয় প্রধানের সঙ্গে আলোচনা করার পরামর্শ দেন। পরে এক পর্যায়ে A S M Tanvir Hamid বলেন,
আমাদের যে সার্ভিস লেন বের হয়ে গেল, আমার হচ্ছে Hemayetpur ঢোকার আগে হাতের বামে ঢুকে যেতে হয়।
জি। হুম।
এই বামে ঢোকার পর এই ঢোকা থেকে বের হওয়া পর্যন্ত এবং এই যে সিংগাই রোডের তিন রাস্তার যে মোড়টা আছে, এই মোড়টা প্লাস সিংগাই রোডের দিকে একটু ঢোকা পর্যন্ত এই জায়গাটা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পিএমপি মেজরের আওতায় আমরা হচ্ছে প্রায় দেড় বছর আগে, হ্যাঁ দেড় বছর আগে প্রায় উনিশ কোটি টাকার একটা এস্টিমেট সহ সরকারের কাছে ফান্ডের আবেদন করছিলাম, ঠিক আছে।
জি। হুম হুম। হুম হুম। হুম হুম।
আচ্ছা, তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ভিজিটের মাধ্যমে এইটা আমরা ফান্ডটা অনুমোদন পাইছি, ঠিক আছে।
হুম হুম।
ফান্ডটা অনুমোদন পাওয়ার পর আমরা হচ্ছে বিগত অর্থ বছরের ধরেন এপ্রিল এপ্রিল না ধরেন তার আগে মার্চ এপ্রিল মাসে এইটা টেন্ডার করা হয়েছে।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, টেন্ডার করা হয়েছে, এটা মূল্যায়ন হয়ে গেছে।
হুম হুম হুম।
মূল্যায়ন প্রতিবেদনটা অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে আছে, মন্ত্রণালয় থেকে মূল্যায়ন অনুমোদন হলেই আমরা এটা ওয়ার্ক অর্ডার দিয়ে দিব।
হুম হুম। হুম হুম আচ্ছা।
মানে আমার নির্বাহী প্রকৌশলী ওয়ার্ক অর্ডারটা দিয়ে দিবেন, দিলেই আমরা কাজটা শুরু করব।
এদিকে খোঁজ নিয়ে জানা যায়, এই সড়কের মেরামত কাজের জন্য প্রায় ছয় সাত মাস আগে বিশ কোটি টাকার টেন্ডার হয়েছে। টেন্ডার হওয়ার এতদিন পরেও কেন এই সড়ক মেরামত বা সংস্কার করা হচ্ছে না, এমন প্রশ্নের উত্তরে তানভীর হামিদ বলেন,
হ্যাঁ, সরি।
টেন্ডার হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, টেন্ডারের ঠিকাদার পার্টিসিপেশন হয়ে গেছে। এখন কোন ঠিকাদার কাজ করবে এটার অনুমোদনের জন্য মিনিস্ট্রিতে এটা ফাইলটা আছে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, হলেই আমাদের কাজটা শুরু হবে।